আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। এটা আমার গাছের জামরুল। এই গাছটা আমার অনেক শখের একটা গাছ। এই গাছটা আমি অনেক আগে, প্রায় তিন চার বছর আগে আমি ঢাকা কলেজের সামনে থেকে একবার আসছিলাম, তখন কিনেছিলাম। তো ছোট্ট একটা গাছ ছিল, সেই গাছ আজকে এত বড় হয়ে গাছের ফল হচ্ছে। মানে এগুলো হচ্ছে বছরে তিনবার ফল হয়, কিছুটা থাই জামরুল টাইপের বিষয়টা, মানে অনেক অনেক টেস্টি। একটা জামরুল খেলে একদম পেট ভরে যায়, এত বড়। আসলে এটা আগে যখন ফল ধরতো তখন আরো বেশি বড় হতো এগুলো। তো এবার সামহাও কেন যেন ফলনটা কম হয়েছে, হয়তোবা আমি টেক কেয়ার করতে পারি না, তো এটাও একটা কারণ হতে পারে, আমার গাছ আমি টেক কেয়ার করতে পারি না। তো এবার ফলন হয়েছে অল্প, তারপর আলহামদুলিল্লাহ যে ফলনটা হয়েছে, ফল ধরেছে। তো এই গাছটা আমার অনেক প্রিয় একটা গাছ। তো এত ছোট ছিল গাছটা, তো তখন তো আমি যখন কিনেছিলাম তখন আমি ভাবতেও পারিনি যে এত এত মজার ফল এই গাছে হতে পারে। তো এটা হচ্ছে থাই জামরুল বলে, অনেক বড় সাইজের হয় এই জামরুলগুলো। তো এবার একটু ফলনটা কম হয়েছে, এবার অনেক ছোট পরিমাণের, সাইজটা অনেক ছোট হয়েছে, প্লাস হচ্ছে এবার অনেক কম ধরেছে ফল। তো একবার তো এত বেশি ফল হয়েছিল যে গাছ নুয়ে গিয়েছিল ভারে। তো এটা হচ্ছে অনেক বড় হয়, তো একদম একটা খেলেই পেট ভরে যায়, এত বিগ সাইজের থাই জামরুল বলে। আমার সবচেয়ে পছন্দের ফ্রুটসের মধ্যে এটা একটা অন্যতম। আর আমার গাছে সেই ফ্রুটস হয়েছে, এত সুন্দর ফলগুলো আমার আসলে ছিঁড়তে কষ্ট হয়, কিন্তু এটা অনেক বেশি বড় হয়ে গেলে পর তখন আর এটা দেখা যায় যে এমনি এমনি ছিঁড়ে পড়ে যায়, তো বাধ্য হয়ে ছিঁড়তে হয়। তো আজকে আমি আমার আমার এই সুন্দর ফলগুলোকে আমি ছিঁড়ছি, কারণ না এগুলো অলমোস্ট অনেক বিগ সাইজ হয়ে গেছে। তো তোমাদের জাস্ট শেয়ার করলাম তোমাদের সাথে। অনেক অনেক অনেক, দেখো এটা তো একদম পচে গেছে। এটাই হয় আসলে, মানে সাইজ অনেক বড় হয়ে গেলে পর সেটা যদি না ছেঁড়া হয় তাহলে এরকম অবস্থাই হয়। তো এটাও একদমই বিগ সাইজের, এগুলো এখন যদি আমি না পেরে ফেলি তাহলে এগুলো হচ্ছে দেখা যাবে যে নষ্ট হয়ে যাবে, গাছে থেকেই নষ্ট হয়ে যাবে। তো আমি এই জন্য এগুলোকে ছিঁড়ে ফেলছি। তো তোমরা দেখে নাও আমার জামরুল, আজকে আমি আমার বাগান থেকে জামরুল তুলছি। তো অনেক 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 সুন্দর। এটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের ফলের মধ্যে অন্যতম। আজকে তোমাদের সাথে শেয়ার করলাম।